হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। বন্ধুরা, আজকের দিনটা কিন্তু একটু স্পেশাল। কেন জানো বন্ধুরা? আজকে স্পেশাল হবার দুটি কারণ রয়েছে। প্রথম কারণটা হলো আজ পয়লা বৈশাখ, আর একজন বাঙালি হিসাবে পয়লা বৈশাখটা আমার কাছে খুবই স্পেশাল। আর তোমাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের দিনটা স্পেশাল হবার আরও একটি বিশেষ কারণ হলো আজ কিন্তু ননী সোনার জন্মদিন। আর ননী সোনা কে জানো বন্ধুরা? আমাদের গোপাল সোনা। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো সকলেই জানো। আর ননী সোনার জন্মদিন আমরা কিভাবে বাড়িতে পালন করলাম সেই ভিডিওই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পয়লা বৈশাখের দিন গোপাল সোনার জন্মদিন পালন করা হচ্ছে, এটা শুনে হয়তো তোমরা অনেকেই একটু অবাক হচ্ছ, কারণ আমরা সকলেই জানি জন্মাষ্টমীর দিন গোপাল সোনার জন্মদিন পালন করা হয়, কিন্তু আজ পয়লা বৈশাখ। আজ আমরা গোপাল সোনার জন্মদিন কেন পালন করছি জানো বন্ধুরা? গত বছর আজকের দিনেই ননী সোনার প্রাণ প্রতিষ্ঠার পর সেবা শুরু হয়েছিল আমাদের বাড়িতে। আর ননী সোনার প্রাণ প্রতিষ্ঠার ভিডিও তো তোমরা দেখেছই, তাই আজকের দিনটাতেই ননী সোনার জন্মদিন হিসাবে আমরা পালন করছি বন্ধুরা। আর আমার একটা বদ অভ্যাস তো রয়েছেই বন্ধুরা, তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করা, তাই তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা সকালবেলা ননী সোনাকে প্রতিদিনই স্নান করাই, কিন্তু আজ ননী সোনাকে আমরা সকালে স্নান করাইনি। তার কারণ কি জানো বন্ধুরা? সাধারণত বিশেষ দিনগুলিতে গোপাল সোনাদের আমরা পঞ্চামৃত স্নান করাই, আর আজকের দিনেও গোপাল সোনাদের পঞ্চামৃত স্নান করানো হবে। তাই একটু বেলার দিকেই আজকে ননী সোনার স্নান হবে। তাই জন্যই আজকে সকালবেলা ননী সোনাকে ঘুম থেকে তুলে শৃঙ্গার করিয়ে আর বাল্যভোগ নিবেদন করা হয়েছে। চলো ননী সোনাকে আজকে কেমন লাগছে এখন সকালবেলায় তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো ননী সোনাকে শৃঙ্গার করার পর কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা কমেন্ট করে। আর দ্বারিকানাথ গোপীনাথও রয়েছে পাশে, দেখছো বন্ধুরা কেমন লাগছে দ্বারিকানাথ আর গোপীনাথকেও, এটাও অবশ্যই জানিও কমেন্ট করে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্টের আশায় থাকি বন্ধুরা, তাই একটা কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। এইবার দেখো ননী সোনার বাল্যভোগ দেওয়া হয়েছে ননী সোনাকে, আর তোমরা সেই ভোগ দর্শন করে নাও। শাস্ত্রে বলা হয়েছে ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়। না না বন্ধুরা, এখনই চলে যেও না, এখনও অনেক কিছু রয়েছে ভিডিওতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইখানে দেখো বন্ধুরা, অন্নভোগ তৈরি হচ্ছে ননী সোনার জন্য। আজকে ননী সোনাকে অন্নভোগ দেওয়া হবে মধ্যাহ্নকালীন ভোগে। এইবার ননী সোনার পঞ্চামৃত স্নান হবে বা পঞ্চামৃত অভিষেক করানো হবে, তাই স্নান বেদিতে বসানো হয়েছে ননী সোনা, দ্বারিকানাথ, গোপীনাথ এবং নারায়ণ শিলাও রয়েছে। জলশঙ্খ দ্বারা পঞ্চামৃত তৈরি করে, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করে ননী সোনার অভিষেক করানো হচ্ছে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, পঞ্চামৃতের পর বিশুদ্ধ জল দ্বারা ননী সোনার অভিষেক করানো হচ্ছে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর শৃঙ্গার করানো হবে। এই দেখো বন্ধুরা, ননী সোনার সঙ্গে সঙ্গে আরও গোপাল সোনাদের শৃঙ্গার করানো হয়ে গেছে। আর আমি এখন শৃঙ্গার করিয়ে ননী সোনাদের আতর সেবা দিচ্ছি। বন্ধুরা, ননী সোনা এবং গোপাল সোনারা আতর সেবা নিতে খুব পছন্দ করেন, তাই আতর সেবা দেওয়া হচ্ছে গোপাল সোনাদের। আর এরপর দর্পণ দিয়ে দর্শন করানো হচ্ছে। বন্ধুরা, ননী সোনাদের এখনকার শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এরপর গোপাল সোনাদের মধ্যাহ্নকালীন অন্নভোগ নিবেদন করা হয়েছে। বন্ধুরা, ভগবানের অন্নভোগ দর্শন করে নিন। এখনকার ভোগে দেওয়া হয়েছে পুষ্পান্ন, পাঁচ রকম ভাজা, আলু পনিরের তরকারি, আলুর দম, পরমান্ন, মিষ্টান্ন এবং জল। এইগুলি ভগবানকে নিবেদন করা হয়েছে। বন্ধুরা, তোমরা অনেকেই একটা কথা আমাকে বারবার বলো যে বাড়িতে কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করা হয় সে ভিডিও আনতে। আমি অবশ্যই আনবো বন্ধুরা। এখন কিন্তু ভোগ নিবেদনের পদ্ধতিটা ডিটেলসে দেখালাম না, কারণ আজ কিন্তু ননী সোনার জন্মদিন আর সেই ভিডিওই তোমাদের সঙ্গে তুলে ধরছি। এর মাঝখানে আমি আর ভোগ নিবেদন পদ্ধতি দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যেতে পারে। তাই এখন আমি ননী সোনাকে একটু নিজের হাতে খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, গোপাল সোনাকে নিজের হাতে খাইয়ে দেওয়াটা কতটা সৌভাগ্যের বলো তো বন্ধুরা। আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করি, কারণ আমি গোপাল সোনা এবং ভগবানের সেবা নিজের হাতে করতে পারি বলে। বন্ধুরা, তোমরা কারা কারা গোপাল সোনার সেবা নিজের হাতে করো এবং করতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। অনেকগুলি কমেন্ট করতে বললাম, তার কারণ আমার কমেন্ট পড়তে খুব ভালোবাসে বন্ধুরা। তোমরা সবগুলো কমেন্ট একবারে এক জায়গায় করে দিও, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো পড়ব। এরপর সন্ধ্যাবেলায় গোপাল সোনার কেক কাটার অনুষ্ঠান রয়েছে বন্ধুরা। এই দেখো, গোপাল সোনা এখন কেক কাটছে। বন্ধুরা, গোপাল সোনাকে তোমরা কিন্তু শুভ জন্মদিন জানাতে ভুলো না কিন্তু। আর এই কেক কাটার অনুষ্ঠান দেখার জন্য দ্বারকানাথ গোপীনাথ তো এসেছেই, তার সাথে আরও কত কুচো কাচা এসেছে দেখো বন্ধুরা। গোপাল সোনাদের ভালোবাসে এরকম অনেক কুচো কাচা এসেছে আজকে আমাদের বাড়িতে। তারা কিন্তু খালি হাতে আসেনি বন্ধুরা, তারা কিন্তু জানো গোপাল সোনাদের জন্য চকলেট নিয়ে এসছে প্রত্যেকে একটি করে। কতটা ভালোবাসে বলো তো বন্ধুরা এরা। এইবার দেখো বন্ধুরা, ঘন্টু গোপাল সোনাদের কেক কাটছে। ঘন্টুকে তো তোমরা চেনোই বন্ধুরা, অনেক ভিডিওই দেখেছো আমার চ্যানেলে ঘন্টুর। ঘন্টুও কতটা খুশি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ওর হাসি দেখেই। এইভাবেই গোপাল সোনাদের নিয়ে আনন্দ খুশি সকলের সঙ্গে ভাগ করে নিয়ে আজকের এই দিনটা ননী সোনার জন্মদিন হিসাবে আমরা পালন করলাম বন্ধুরা। এরপর ননী সোনাকে রাত্রিকালীন ভোগ নিবেদন করে ননী সোনাকে শয়নে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই অনুষ্ঠানটা কিন্তু পয়লা বৈশাখের দিন করা হয়েছে। আর তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে হয়তো একটু দেরি হয়ে গেল, কারণ এডিট করে এটা নতুন করে আপলোড করতে আমার একটু সময় লেগে গেল বন্ধুরা। তোমরা তো জানোই আমি বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মাঝেই কিন্তু আমি তোমাদের কাছে এই সমস্ত ভিডিওগুলি শেয়ার করি। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে সমস্ত কিছুটা জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রেখো বন্ধুরা। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই আমার পেজটা ফলো করে রেখো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের সেবায় নিয়োজিত থেকো, আর প্রেমের সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণা। ধন্যবাদ।